আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে আমরা এখন রাস্তা যাচ্ছি, দেখুন এই যে মোটর সাইকেল নিয়ে, এটা আমাদের রাস্তা। সামনে একটা বললাম মাঠ আছে, ঘাস উঠেনি, মাঠটা পুরো ফাঁকা হয়েছে।
কুরবানি
আর সামনে কুরবানি, তোমাদের ওখানে কুরবানি কত তারিখ হচ্ছে একটু বলে যাবেন।
সবাই আসবেন সবাই।
আমরা এই যাচ্ছি বেড়াতে, বেড়াচ্ছি। একটা গান ধরে লিয়া, বাংলা গান ধরতে ভালো হয়। কি করিলাম জানি না পৃথিবীতে এসে, সবার সাথে কাটাই দিন আমি বলবো না কোনো দিনও, বলবো না কোনো দিনও যত ব্যথা পাই। Tata bye bye, tata bye bye. ঠিক আছে, গান বন্ধ করছি। দেখুন সামনে আমাদের গোরস্থান, সেই জন্য আর গাইতে পারলাম না। আমাদের এটা গোরস্থান, এটাকে বলা হয় কবরস্থান।
বলে এখানে আজকের মতো প্রেগনেন্ট রয়েছে।
আমাদের এখানে চন্দন কাঠ একটু বেশি লাগানো রয়েছে, সেই জন্য সবাই তাকিয়ে তাকিয়ে যাচ্ছে চন্দন গাছগুলো কাটার জন্যে। আজকের দোকানে একটু চা খাবো, চা খেয়ে দিয়ে পার্কে বেড়াবো। এই যে আমরা যাচ্ছি পার্কে ঢুকবো, পার্কে থেকে এসে এটা আমাদের গোরস্থান দেখালাম, এটা আমাদের এটা
এইটা আমাদের পটল
এখানে গোরস্থান আর শ্মশান আমাদের পাশাপাশি, বেশি দূরত্ব নয়, সবাই একসাথে সব ভালোভাবেই আছি। আমরা বাজার করছি পুরা। হুম,
লাইটে চলে গেলে তো কজন ফলোয়ার দেখতে হবে, কজন?
আর চলে আসছি, পাঁপড় খাবো আজকে একটু। লড়ে এসো। হুম, আর ছাদরা পানি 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 কি হলো? তিরপল এ দিয়ে বসতে হবে গো। ধরো পানি খেয়ে নি আগে। পাঁপড় নেবো দোকানে,
কি বলেছি আমি এখনই এখন ও বলছে যদি যাই তাহলে আমি নিয়ে যাবো।
তুলে নি ফোনটা দুবার
ফোন করে
কারণ দোকানে রয়েছি, বেশি কথা বলতে পারছি নি। তোমাদের কমেন্ট আমি এখানে দেখতে পাচ্ছি না। আর একটা ফোন থাকলে হতো কমেন্ট দেখা, কিন্তু কমেন্ট আমি দেখতে পাচ্ছি না এখানে। তোমাদের
আসবে বলছে দেখে বার
কমেন্ট করো দেখি, আমি দেখা যায় নাকি দেখছি। কমেন্ট আমি এখানে দেখতে পাচ্ছি না। কি পাপড় কি হয়নি?
আর তাকে তারিখ ফোনটা করবো,
এদিকে এসো।
গুড় নিয়ে আসবে একবার।
পাপড় হয়নি? হ্যাঁ পাপড়।
তারপর ফোনটা
হুম,
এটা
আমার দোকানে রয়েছি সেই জন্য প্রবলেম হচ্ছে।
হ্যালো,
হাতির কান নিয়ে আসছে, হাতির কান।
হ্যাঁ রাস্তা বলছি। হ্যাঁ পাচ্ছি, ওখানে দোকান আছে তো। তো ভাই একটু দেরি হচ্ছে না কি হচ্ছে, আমার কিছু খবর বললিনি তো, তো আমি বলি দেরি হচ্ছে নাকি, নাহলে তো আমি যেতুম নি, ওই জায়গায় যেতুম না।
তোমরা কমেন্ট করে জানাবেন।
বলি হয়তো কাজটা করছি, পানি মানি হলো তো একটু দেরি করে উঠছি নাকি। ওটা তুই তো বলবি, ওটা তুই বলবি তো ভাই, তুই তো বলবি, ওটা আমি বলতে পারবো?
এখন আমি খাচ্ছি ভাই, সেই জন্য তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না।
তোর মা কি করে হয়ে গেল রে ভাই?
তোমরা কমেন্ট করুন এবং আমি বলার চেষ্টা করবো।
আর ভাই এবেলা যেতে পারবি?
বলছে আলাউদ্দিন ভাই বেটাকে মেরেছে, আমি শুনি
বললো পিঠোকেও মেরেছে আর
কথা মারেনি। আলাউদ্দিন ভাই বেটাকে
পানি মানি হয়েছে নিম্ন চাপ না, ওইটাই সারা কারণটা তো।
কটাটা ধরলো
হ্যাঁ যে কোনো ওটা বড় সময় কর না, বড় সময় কর না।
ওইটা যে সময়টা হয়েছে নি সে কালটা দিয়ে তখন গরু লোক বেচাকেনা করছে, মাথাটা খারাপ হয়। আর আজকাল ধরে আমার কাছে
না রে না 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 না, তোকেই তো বলছি।
দুটোর কাছে দুজন আছে, আর এক বেটাটা গাড়ি বেটাটা বোধ হয় বলেছে যে তুই করা কোথায় দুজন গ্যাস দিয়ে আছে।
বড়দা এনে আসো, আসো।
কালকে কালকে যাবি?
বেটা বলছে
কালকে চলনি?
ভাবতে বলে
হ্যাঁ তো ওই দিকে বলে আমি হ্যাঁ বলছে পড়া মাস্টার বলছে বেশি বড় বড় কথা বলে বলছি বেগুন
হ্যালো, বলছি কালকে চলনি যাবো আমি।
এরকম আমার
কত বড় করলে চিন্তা কর, ভাবতে ডায়মন্ডের বাড়া ফিরি না,
আজকে দেখে ওখানে এম এস বললো ওখানে আমি বলছি
কাল কাজ করবি রায়?
চিন্তা কর যে ঠিক আছে টাকা মার টাকা মার এই দাদির বংশ
যে কোনো টাইমে ফোন করনা, বলা থাকবো, বল থাক।
ওরা তো হিসাব মতো লটটা নিয়ে
তো মার বলতে আমার খাবার খারাপ বেটাটা বেচারি পাগল ভাষা ভালো না, এক মোটা বল করে দিল, একটা ঘুষি মারলো আর এক পা দিচ্ছে যে যে তিন দিকে এনে মার গাড়ি ওঠে
হুম,
ওদের তো জীবন করলি
জল গলার যে লোকে চা করে দেয় তাই ফার্স্ট টাইম থেকে টাকা ফেলে ফার্স্ট টাইম দিয়ে দিয়েছে। এটা আমাদের মাদ্রাসার ছাড়াকে মারবে আমি বুঝতে পারিনি। আমার চালাও ভালো মন্দ লোক আছে দেখবে
না মারার পরে আমি তো
কিটোকে তো আবার
টেপ লাগিয়ে বুঝতে পারলো ওরা ঘরে মারে
কিটোকে কিটোকে দেখ এমনি করে হাতটা যেমন আর একটা ভাই আছে বাকির একটা মোটা করে ছোট্ট বলেছে পুরোটা কিটোকে হাত হাতটা
আমি কবার ফোন করে নি, কবার ফোন করে নি।
বাপি ভাঙির ভাইয়েরা
হ্যাঁ
বাপি ভাঙি অত মস্তানি বার করে বাপি ভাঙি কি ভালো লোক
দুপুরবেলা দুবার
হ্যাঁ তো ওই ওই তো সেক্রেটারি আছে ভালো
আর ঠকেছে বললো
দুবারই মিস কলটা ছিল।
লোক তোর তোর মতন বাপির বেটাটা দেখবি একটা এক মিনিট ইয়ে আছে আর একটা বুনতো মোটা বলে কিন্তু কথা শুনি না।
তোর ভাবির সঙ্গে তোর গন্ডগোল হয়ে ঝগড়া হয়ে গেল। আমি বলি গোষ্ঠটা না এলে ভালো হয়।
আমি বলছি আমার মাথা যত আমি বেশি বলে না তোর হাগে রাখছে চুপ মারা বলছি আমি চুপ নয় আমরা খেয়ে এখানে এখানে কোনো কাজ নাই এখানে তোর গল্প করতে তোর যখন কি দেখেছে নাকি আস্তে আস্তে বলছে আমি খাঁচাটা টুপি খুলবো তো বলছে আমি কাছে টুপিটা খুল
ও সে মাঠ পালিয়ে গেছে, আমি কাজে যাইনি শুনেছে, তাহলে বারোটা একটায় ভাত খাবো। ও কী করেছে, মাঠ পালিয়ে গেছে জেনে শুনে। গোষ্ঠটা আমি তো আনতে গেছি জানি, পাইনি, ঘরকে ঘুরে এসেছি, ঠিক আছে, বলি গোষ্ঠ ক্যান্সেল করে ও জেনে শুনে কী করেছে, সেটি মেটি করে আবার কচি সারদারে গেছে।
কত বড়
আর বাসা
হ্যাঁ
অন্যায়
বাসা
সপ্তাহখানেক দিত না আমিও রাগে।
করেছে, এবার ও খেয়েছে, আমি খাইনি।
কানা
সন্ধ্যা শাক ভাজা আর ডাল ছিল, ডাল দিয়ে ভাত খেয়েছি।
করে করে ঘর শুরু হয়েছিল, কানা মার বলবো আর বলবে।
নালে কোন জায়গায় আছে কি করে জানলো?
নাই ঘর কামড়ে যাবি ওখানে কোথাও।
দেখে দিয়েছে দুটোকে দুজন দেখবে একবার সোজা দুটো আধমারা মেশিনটা হচ্ছে সেটাকে ধরে দেবে এখন আর কাছে আমাকে বলছে বলছে তোকে আমাকে চিনে আমাকে বলছে বলছে বেশি কথা বলিনি, রাস্তা করার সাথে পাঠিয়ে দিবি।
বেটা বলেছে বাপ বেটাই ঘরে আছি ঠিকই, কিন্তু সিস্টেমটা অন্যরকম ছিল, কিছু অন্য রাগ ছিল আর কি, রাগটা ঝাড়লো।
তোকে বলছে।
আমি আমি বলছি হলো নি, তাহলে তুমি পারো বলছি। লোক আমাদের আমাদের লোকেরা তো ঘেঁষতে পারবে না, আর আমাদের লোক যাবে না চট করে ইলা ফিলা বলে।
কালকে দেবো আমরা, হ্যাঁ কালকে দেবো।
আমি হ্যাঁ কাছে এমনি বলছি, হ্যাঁ ভাই আলাই মাছ টাকা মেরে দিল, বাকি কাটা ধরেছে মাছ দিয়ে ই মিঠু মিঠু তো ইয়া ইয়া আমাকে মারতে পারবে না, ছুটে গেল বলে এই জামাই মারতে না শুনে নি, মিঠুকে এক ফেলে ধরে নিল। হ্যাঁ গেল। আর ইয়া শুনলো, ইয়ার একটা উল্টো কথা বললো, বুঝতে পারিনি। বলছি সাহস কি রে, অত আমার মারে বাপের বেটাকে বলছি মারে বলতে তুই এইটা বুঝতে পারিস না শুরু করেছে।
কালকে দেব, কালকে।
এখানে হাটে আদমের মতো লোক ধরে আদম বলছে বলছে কিছু করতে পারিনি, শুনি ভয় করে বলি তো হাট মারি।